বাস প্যারেডে লাখো মানুষের উদযাপনে সামিল ইউরো চ্যাম্পিয়ন স্পেন। রেকর্ড চতুর্থবার ইউরো চ্যাম্পিয়নশিপ জয়ের পর দেশে ফিরে লাখো মানুষের ভালোবাসায় সিক্ত হয়েছে স্পেন ফুটবল দল। দেশটির রাজার সঙ্গে সাক্ষাতের পর ফুটবলাররা ট্রফি নিয়ে বাসে প্যারেডে অংশ নেয়। মাদ্রিদের বাজারাস বিমানবন্দরে সোমবার স্থানীয় সময় দুপুর 2টায় ইউরো চ্যাম্পিয়নদের বহনকারী উড়োজাহাজ অবতরণ করে। কয়েক ঘন্টা পর তারা জারজুয়েলা প্রাসাদ পরিদর্শনে যান। সেখানে স্কোয়াডের সবাই স্পেনের রাজা ষষ্ঠ ফিলিপের সঙ্গে সাক্ষাৎ করেন। তারপর খেলোয়াড় এবং কোচিং স্টাফরা মাদ্রিদের কেন্দ্রের মধ্য দিয়ে ছাদখোলা বাসে প্যারেডের জন্য উঠেছিলেন। রাত 9টার পরে প্লাজা সিবেলেসের বাস পৌঁছানোর আগে শহরের সবচেয়ে বিখ্যাত রাস্তাগুলোর কিছু পাশ দিয়ে তাদের বহনকারী বাস গিয়েছিল। স্পেনের সরকার জানিয়েছে, 5 লাখেরও বেশি মানুষ উদযাপনে অংশ নিয়েছিল। দলের সবার সঙ্গে উদযাপনে যোগদানের আগে স্পেনের অধিনায়ক আলভারো মোরাতা মঞ্চে ইউরো ট্রফি সামনে আনেন। ভক্তদের উদ্দেশ্যে বলেন, আমরা ইউরোপের চ্যাম্পিয়ন। এই দলের অধিনায়ক হতে পেরে আমি গর্বিত। কখনো কখনো আমি গোল করি, কখনো করি না। তবে আমি আপনাদের আশ্বস্ত করছি, এই ইউরো চ্যাম্পিয়নশিপ জয়ের জন্য সবকিছু নিংড়ে দিয়েছি। আশা করি আপনি এটি আমাদের মতো উপভোগ করেছেন। এটি ছিল জাদুকরী মুহূর্ত। স্পেনিয়ার্ডদের কোচ লুইস দে লা ফুয়েন্তে বলেন, আমি এমন একটি দলের কোচ হতে পেরে গর্বিত। স্পেনের এই প্রজন্ম যে মূল্যবোধ ধারণ করে, আমরা তাতে গর্বিত। তারা স্পেনের জন্য অনুকরণীয় আদর্শ। আশা করি এমনটি অব্যাহত থাকবে। এবারের ইউরোতে স্বাগতিক জার্মানি, বর্তমান চ্যাম্পিয়ন ইতালি এবং ফেভারিট ফ্রান্সের বিরুদ্ধে জয়সহ 7টি খেলাই জিতেছে স্পেন। গ্রুপ পর্বে ক্রোয়েশিয়া, ইতালি এবং আলবেনিয়ার বিপক্ষে জয়ের পর জর্জিয়ার বিপক্ষে শেষ 16তে 4-1 গোলের সহজ জয় পায়। অতিরিক্ত সময় গড়ানো ম্যাচে জার্মানির বিপক্ষে 2-1 গোলে কোয়ার্টার ফাইনালে জয় পায়। সেমিফাইনালে ফ্রান্সকে 2-1 গোলে পরাজিত করে ফাইনালের টিকিট নিশ্চিত করে লুইস দে লা ফুয়েন্তের দল। শিরোপা নির্ধারণী খেলায় ইংল্যান্ডকে একই স্কোরলাইনে হারিয়ে ট্রফি উঁচিয়ে ধরে। ব্যক্তিগত অর্জনেও ছিল স্পেনের জয় জয়কার। মিডফিল্ডার রদ্রি টুর্নামেন্টের সেরা খেলোয়াড় এবং উইঙ্গার লামিন ইয়ামাল সেরা তরুণ খেলোয়াড় নির্বাচিত হন। Afsana Nowrin, Banglasportz.